ঋণ থেকে কিভাবে মুক্তি পাওয়া যাবে, ঋণ থেকে কিভাবে আমি ছাড় পাবো, ঋণ কিভাবে আমার পরিশোধ হবে। দেখুন, ঋণ থেকে তো আমরা কেউ কখনো ছাড় পাই না, কিন্তু ঋণটা আমাদের শোধ করতে হবে। এখন আপনার যা পরিস্থিতি, আপনি ঋণ শোধ করতে পারছেন না, আপনি প্রচুর কষ্টে আছেন, দুঃখে আছেন। কিভাবে মানুষের টাকা আপনি দেবেন, কিভাবে আপনি ইএমআই শোধ করবেন? কারণ এখন আপনার যা আর্থিক কন্ডিশন, সেই অবস্থায় দাঁড়িয়ে আপনি কিন্তু কোনোভাবে অর্থ মেটাতে পারছেন না, কিন্তু আপনি প্রচুর টাকা মার্কেটে ঋণ হয়ে গেছেন। তো ঋণ কিন্তু মানুষ অনেক যখন তার সত্যিকারের অর্থের প্রয়োজন হয়, বিশেষ কোনো দরকার হয় টাকার, তখন সেই মানুষটা ঋণ করে, অন্য কোনো মানুষের কাছ থেকে হয়তো টাকা ধার নেয়, অথবা সে ব্যাংক ঋণ করে, বা দেখা যাচ্ছে আপনি একটা বাড়ি করলেন, হোম লোন নিলেন, আপনি একটা গাড়ি নিলেন, কার লোন নিলেন, আপনি আপনার সন্তানের হয়তো পড়াশোনার জন্যে এডুকেশন লোন নিলেন। এই ধরনের ঋণগুলো কিন্তু বেসিক্যালি আমরা করি। এবার অনেক সময় দেখুন, মানুষের সময় তো চিরকাল একরকম থাকে না, কারণ গ্রহ তো সবসময় প্রতিনিয়ত ঘুরছে। তাই স্বাভাবিক গ্রহের সাথে সাথে আমাদের ভাগ্যেরও যেহেতু পরিবর্তন আসে, তার জন্যে দেখা যাচ্ছে যে আপনি সেই ঋণটা থেকে কোনোভাবে বেরিয়ে আসতে পারছেন না। সেই ঋণটা আপনি শোধ করতে চাইছেন কিন্তু আপনি কোনোভাবে পারছেন না, এবং যারা আপনার কাছে টাকা পান, যারা আপনার কাছে অর্থ পান, তারাও হয়তো আপনাকে বাজে ভাষা প্রয়োগ করছে, আপনাকে হয়তো প্রেশার দিচ্ছে, চাপ দিচ্ছে কোনোভাবে টাকাটা মিটিয়ে দেওয়ার জন্যে। এবার আপনি, আজকে আমি এমন একটা জিনিস আপনাদেরকে বলে দেবো, সেই ঋণটা আপনার দ্রুত শোধ হবে। শুধু ঋণ শোধ হবে তা নয়, ঋণ কিন্তু আপনার ভবিষ্যতে আর হবে না। দেখুন, আমাদের সবসময় দুটো জিনিস করতে হবে। এক নম্বর, যে ঋণ আমরা নিয়েছি সেই ঋণটা যেমন শোধ হয়, ভবিষ্যতে যাতে আপনার ওই ঋণ যাতে কখনো আর নাও আসে। দেখুন, আপনার আর্থিক পরিস্থিতি যদি ভালো হয়, আপনার কাছে যদি টাকা সবসময় থাকে, তাহলে নিশ্চয়ই অন্য মানুষের কাছে আপনি টাকা চাইতে যাবেন না। এ তো শতভাগ সত্যি কথা। তার মানে এমন জিনিস আমাদের করতে হবে, যেমন ঋণটাও যেমন শোধ হয়, তদ্রূপভাবে আমাদের কাছে যেন সবসময় একটা অর্থ থাকে, যাতে আমরা অন্য কোনো মানুষের কাছে হাত না পাতি, ঋণ না করি। কারণ ঋণ করলে জানবেন আমরা সব থেকে বড় দুঃখী হয়ে যাই। ঋণ করলে অন্য কোনো মানুষের বাজে কথাও কিন্তু আমাদের চোখ মুখ বুজে সহ্য করতে হয়। তারা হয়তো নানা ভাষায় আমাদের কটু ভাষা বলে, যেগুলো শুনতে খারাপ লাগে। তো কি কাজ আপনি করবেন যাতে করে সত্যিকারেরই আপনার ঋণটা শোধ হয়ে যায় এবং ঋণ যাতে না হয়। দেখুন, আমরা ঋণ, আমি আগেও বলেছি আপনাদের যে ঋণ থাকলে আমাদের রাতের ঘুম হয় না, ঘুম আসে না, মানুষকে নানাভাবে টেনশন করতে হয়।
আপনি হয়তো ভাবছেন কালকে আপনি কিভাবে টাকা দেবেন, দশ দিন পরে কিভাবে টাকা শোধ করবেন, মানে সেটা ভেবেই ইয়ে। এদিকে আপনার হয়তো ঠিকভাবে কাজও নেই, মানে আর্থিক অবস্থাটাও মানে বিরাট খারাপ অবস্থা। তাই এ অবস্থা দাঁড়িয়ে আপনাকে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে ঋণ শোধ করার জন্য সবথেকে আদর্শ কিন্তু এটা। দেখবেন খুব তাড়াতাড়ি ঋণটা শোধ হয়ে যাবে। আপনি যেটা করবেন, আপনি বাজার থেকে কালো তিল কিনবেন, আর আপনার বাড়িতেও যদি কোনো কালো তিল থাকে সেই কালো তিলেও কিন্তু হবে। তাহলে কি বললাম, বাজার থেকে কালো তিল কিনবেন, বাড়িতেও যদি কোনো তিল থাকে সেই তিলেও কিন্তু কাজ হবে। আর একটু সর্ষের তেল আপনি নেবেন, আপনি একটা ছোট একটা বোতল নেবেন, একটা অন্য বোতল যেটা আপনি সাধারণত ব্যবহার করেন না, ছোট এরকম একটা জাস্ট বোতল আপনি নিলেন, তার মধ্যে আপনি সর্ষের তেল দিলেন ওই বোতলের মধ্যে, বোতলের মধ্যে সর্ষের তেল দিয়ে আপনি ওই কালো তিলগুলো ওই সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলেন। দেওয়ার পরে আপনি যেটা করবেন, শনিদেবের নাম করে, মনে রাখবেন, শনিদেবের নাম করে আপনি প্রার্থনা করবেন যে হে শনিদেব, আমার এই ঋণ যেন দ্রুত শোধ হয়, যে ঋণ আমি করে ফেলেছি সেই ঋণ থেকে যেন দ্রুত আমি মুক্তি পাই, আর ভবিষ্যতে যেন আমার কখনো কোনো ঋণ না হয়। ওই সর্ষের তেলের মধ্যে আপনি কালো তিল এক চিমটে মতন পুরোটাই দিয়ে দেবেন। দিয়ে ওইভাবে আপনার বাড়ির পশ্চিম দিকে, আপনার বাড়ির পশ্চিম দিকে শনিদেবের নাম করে আপনার যে মনস্কামনা আছে ঋণ মকুবের, সেই প্রার্থনা করে আপনি ওই সর্ষের তেলের বোতলটা আপনার বাড়ির ঘরের পশ্চিম দিকে আপনি রেখে দেবেন। যদি এটা আপনি করতে পারেন তবে দেখবেন কাজটা আপনি শনিবারে করবেন, যে কোনো শনিবারে কাজটা করা যাবে, যে কোনো শনিবারে কাজটা করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এই কাজটা করলে আপনার যত টাকা ঋণ থাকুক, যাই ঋণ থাকুক, সেই ঋণ এনি how আপনার শোধ হবে। শুধু তাই নয়, ভবিষ্যতেও কিন্তু আপনার ঋণ হবে না, যেটা সবচেয়ে বড় কথা। কারণ এই ঋণ তো আপনার শোধ হয়ে গেল, এবার ভবিষ্যতে দেখা যাচ্ছে আপনার আরও বিপদ আসলো, আপনি দুমদাম করে আরও ঋণ করে ফেললেন, তার মানে সেই যে টেনশন সেই টেনশন আপনাকে আবার ভোগ করতে হচ্ছে। তাই কোনোভাবে আমরা সবসময় চাইবো যাতে মানে এই জীবনে যতদিন আমরা এই পৃথিবীতে বেঁচে থাকবো ততদিন যেন আমাদের ঋণ না হয়। তার জন্য জানবেন, প্রতিদিন আপনি ঈশ্বরের কাছে একবার করে প্রার্থনা করবেন যে আমাকে অঋণী করে দাও, অর্থাৎ ঋণ যেন আমার না থাকে, এই ঋণ থেকে যাতে আমি মুক্তি পাই। এইভাবে প্রতিদিন ভগবানের নাম করে এই প্রার্থনাটা আপনারা অবশ্যই করবেন, তাহলে দেখবেন কোনোদিন আপনার আর ঋণও হবে না। কিন্তু প্রতিদিন আমরা তো দেখুন ভগবানকে ডাকি, ভগবানের কাছে প্রার্থনা করি, তার সাথে এটাও যুক্ত করে দেবেন। হয়তো আপনার এখন ঋণ নেই, অনেক মানুষের হয়তো ঋণ নেই, তারা হয়তো ব্যাপারটা বুঝতে পারছে না। দেখুন, মানুষের যখন বাজে পরিস্থিতি হয় জানবেন যে কখনো মানুষের কাছে টাকা ধার করে না, তা তাকেও কিন্তু টাকা ধার করতে হয়।
এই যে জিনিসটা সবসময় মনে রাখবেন। তাই আপনার ঋণ নেই, সেটা ঈশ্বরের অসীম কৃপা আপনার উপরে। তারপরেও আপনি প্রার্থনা করবেন যাতে আপনার জীবনে কখনো ঋণ না হয়। কারণ অঋণী হয়ে বেঁচে থাকা এই পৃথিবীতে কিন্তু একটা আলাদা আনন্দ, আলাদা শান্তির ব্যাপার। কারণ আমরা কখনো চাই না যে অন্য লোক আমাদের বাজে কথা বলুক, দুটো খারাপ কথা বলুক। মানুষকে বাজে কথাও সহ্য করতে হয়। কারণ আপনি যখন ব্যাংক ঋণ নেবেন, আপনি যদি ইএমআই দিতে না পারেন, তখন কিন্তু তারা দুটো বাজে কথা আপনাকে বলতে পারে। তো এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। তো ঋণ পরিশোধ করার উপায় হচ্ছে যেটা আমি বললাম, সর্ষের তেলের মধ্যে আপনি কালো তিল দিয়ে দিন, তাহলে দেখবেন আপনার টাকা আসা শুরু হবে, আর যে ঋণটা দিয়েছেন সেই ঋণও দেখবেন মকুব হয়ে যাবে। এবং তারা যদি আপনাকে কোনোভাবে প্রেশারাইজড করে, তাহলে দেখবেন তারা সেগুলো বন্ধ করে দেবে। যদি হুমকি দেয়, চমকায় আপনাকে, দেখবেন ওগুলো দেওয়া পুরোপুরি বন্ধ করে দেবে। মানে তারা দেখবেন পুরো মানে অনেকটা আপনাদের কথা শুনবে। আপনাদের যে সমস্যা হয়তো দেখা যাচ্ছে এই সময় আপনার অসুবিধা আছে, আপনি ইএমআইটা দিতে পারছেন না, হতে পারে আপনার কাজ নেই এখন, কোথা থেকে দেবেন এতগুলো টাকা আপনি? আপনি তিন মাস সময় চাইলেন তাদের কাছে। আপনি এই কাজটা আমার কথা শুনে শনিবারের দিন করুন, বড় ঠাকুরের নাম করে করুন, শনিদেবের নাম করে করুন, দেখবেন আপনাকে কোনো প্রেশার দেবে না, কোনো ঋণ দেবে না। আর একটা কথা আমি বলে দিই আপনাদের, বাড়ির দক্ষিণ পূর্ব কোণে, এটাকে বলা হয় আগ্নেয় কোণ, বাড়ির দক্ষিণ পূর্ব কোণে কখনো জলের কল বা জল জাতীয় কল এই ধরনের কিছু লাগাবেন না বা রাখবেন না, মনে রাখবেন এই কথাটা। এটা করলে কিন্তু আমাদের ঋণ বাড়ে। বাড়ির দক্ষিণ পূর্ব কোণ অর্থাৎ আগ্নেয় কোণ আমরা এটাকে বলি, এই কোণে কখনো জলের কোনো জিনিস রাখবেন না। জলের কোনো জিনিস আপনাকে ঈশান কোণে করতে হবে। উত্তর পূর্ব কোণে জলের কল হোক বা আপনারা যদি বাড়ির পাম্প বসান, এগুলো সবসময় উত্তর পূর্ব কোণে করবে না। দক্ষিণ পূর্ব কোণ, যেটাকে আমি আগ্নেয় কোণ বলছি, এই জায়গাটা সবসময় কারেন্ট, ইলেকট্রিসিটি মানে আগুনের যেগুলো হয় সেইগুলো করতে পারেন। আপনার রান্নাঘর করতে পারেন, আপনি কারেন্ট নিলেন সেখানে মিটার বক্স করতে পারেন, এইগুলো সবসময় করবেন। মিটার বক্সও কিন্তু ঈশান কোণে লাগাবেন না। এইগুলো করলে কিন্তু আপনার ঋণ কিন্তু হতে থাকবে, এটা সবসময় মনে রাখবেন। কারণ বাড়ির বাস্তুদোষ যদি খারাপ হয় সেই ক্ষেত্রে কিন্তু আমরা ঋণের জালে জড়িয়ে পড়ি, এটা সবসময় মাথায় রাখবেন। ধন্যবাদ।